মাত্র
মাত্র 35, 35, 35, 35, 35।
35,000-এর লাইন দিয়ে গাড়ি, তারপরে সঙ্গে কি দিচ্ছ?
10 লিটার পেট্রোল, ঢাকা দেওয়া কভার, চাবি, হেলমেট, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, কোনো ডিসকাউন্ট করবে না তো।
6 মাস ইঞ্জিন। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকের আপনাদের সামনে চলে এলাম নতুন একখানা আপডেট কালেকশন নিয়ে, যেখানে রয়েছে অলমোস্ট 35+ কালেকশন, যেখানে আপনারা পেয়ে যাবেন অল West Bengal এর মধ্যে সম্পূর্ণ চ্যালেঞ্জিং রেট, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন তেল, হেলমেট, মোবিল এবং হোম ডেলিভারি সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন। এবং যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন নতুন নতুন গাড়ি এবং পুরানো গাড়ি হোক না কেন, 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টির সাথে, পেপারস তো একদম জেনুইন। কালেকশন গুলো গাইস দেখে নিন। আজকে আমি কোথায় রয়েছি? আজকে আমি রয়েছি গাইস AS automobile. Collection গুলো দেখুন বন্ধুরা, দেখিয়ে দাও জাস্ট, এখানে অসাম কালেকশন রয়েছে। দেখুন আজকের এই বৃষ্টির দিনে ছাতা নিয়ে ভিডিও করছি, মানে বুঝতে পারছেন আজকের আমরা যে অফার দেবো সম্পূর্ণ সম্পূর্ণ অনেক জায়গায় ভিডিও দেখেছেন, কিন্তু এখানে দেখুন গাড়িগুলো আগে বন্ধুরা দেখিয়ে দাও। এখানে আমরা পেয়ে যাবেন N160, এখানে আমরা Pulsar পেয়ে যাচ্ছেন, এখানে আমরা Apache RTR 160 2V পেয়ে যাচ্ছেন, 4V পেয়ে যাচ্ছেন, ডিউক পেয়ে যাচ্ছেন। অলমোস্ট আমরা 35খানা কালেকশন আজকে আমরা দেখাবো। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা ভিডিও স্টার্টিং করবো। এই বৃষ্টির দিনে অফারটাকে দেখতে হলে ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ নেক্সট আবার একখানা সুন্দর কালেকশন সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get start. AS অটোমোবাইলের অনার সরাসরি আপনাদের সামনে। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
আমি দাদা খুব ভালো রয়েছে। আর আজকে ছাতা বাতা নিয়ে চলে এসেছো, কি ব্যাপার?
ছাতা তো বন্ধুদের দেবো বলে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে আমি।
মানে কি এই বৃষ্টির দিনে সরাসরি বন্ধুদের ফ্রিতে ছাতা দেবে?
বৃষ্টির দিনে বন্ধুদের একটা করে ছাতা গিফট দেবো, AS automobile তরফ থেকে একটা করে ছাতা গিফট পাবো।
আচ্ছা, ওয়াও দাদা শুধু ছাতা গিফট দেবে আর অন্য কিছু দেবে না?
অবশ্যই দেবো, মোবিল দেবো, হেলমেট দেবো, গাড়িটা কভার দেবো, চাবি দিন দেবো, কি নেবে শুধু, হ্যাঁ শুধু আসতে হবে।
কি লাগবে তাহলে বন্ধুরা, সবকিছু পেয়ে যাচ্ছেন দাদা। আর গাড়ির পেপারস,
গাড়ির পেপারস তো একদম AS automobile জেনুইন।
নামটা আসবে কতদিন সময় নিচ্ছ?
2 সপ্তাহ সময় নেবো, অথরাইজ বলে দুদিন সময় নেবো।
2 সপ্তাহ। দাদা all West Bengal delivery,
delivery আছে, কোনো একটু
অল্প কিছু চার্জ দিলে হয়ে যাবে।
একদম একদম
তাহলে তো দাদা মোটামুটি আজকের ভিডিওটা খুব দারুণ হতে চলেছে।
দারুণ, মানে শুধু দেখতে হবে, মজা এসে যাবে।
ওয়াও ওয়াও দাদা, এই ছাতাটা কিন্তু আমি নিয়ে চলে যাবো, তোমার দেবনি, এটা ফ্রিতে আমি আজকের এটা নিয়ে চলে যাবো।
চলো
দাদা আমার বন্ধুদের অ্যাড্রেসটা জানিয়ে দাও।
তোমাকে দেওয়া হবে। এটা যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসে, কাছাকাছি লোকেশন শিয়ালদা, শিয়ালদা থেকে সাউথে আসবে, সাউথ থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা কিংবা কাকদ্বীপ, তিনটে লোকালের মধ্যে একটা লোকাল ধরে যে জয়নগরের মহাবিখ্যাত, সেখানে নেমে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, এক থেকে দু তিনটে নাম্বার দেওয়া থাকবে, এ নাম্বারে না পেলে ও নাম্বারে, যে কোনো একটা নাম্বারে কল করবে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
কোনো কিছু নাম্বারে না পেলে একবার হোয়াটসঅ্যাপে গিয়ে ভয়েস করে বলে দেবে যে দাদা কলটা রিসিভ করুন, আমি অমুক জায়গাতে বলছি আমার এই গাড়ি লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা এবারে দাদা আমি তোমাকে একটা কথা বলি, এখানে যে গাড়িগুলো আমাদের বন্ধুদের দেখাবে, দামে সম্পূর্ণ কথা হবে, তুমি যদি ভুলভাল দাম আজকে রাখো আমি ভিডিও বন্ধ করে চলে যাবো।
ভুলভাল দাম একদম থাকবে না,
একদম প্রপারলি পারফেক্ট দাম রাখতে হবে।
একদম একদম।
আর অন্তত পক্ষে আমাদের বন্ধুদের যে দাম তুমি রাখবে বাজার মূল্য তুলনায় অন্তত 5 থেকে 6 হাজার টাকা দাম কম রাখতে হবে।
আগের ভিডিওতে বলেছিলাম একটা করে গাড়ি কিনে 5 থেকে 7 হাজার টাকা লাভ করে বেচেও দিতে পারবে।
আচ্ছা,
যে ভিডিওতে বলবো 10,000 টাকা লাভ করে বেচে দিতে পারবে।
ওয়াও, পাক্কা পাক্কা।
একদম একদম একদম।
ওকে চলো দাদা, কত টাকা দেখাবে? এখানে অনেক মডেল রয়েছে। আচ্ছা, আগে এখানে কিছু চারটে গাড়ি বাইরে রাখা রয়েছে, ওয়েদার খুব খারাপ, বৃষ্টি হচ্ছে, আমরা আগে এগুলো দেখিয়ে তারপরে ভিতরে দেখাবো। ভিতরে অনেক কালেকশন রয়েছে, ছোট গাড়িতে বড় গাড়ি সব রকম মডেল রয়েছে। ভিডিওটাকে আপনাদের কন্টিনিউ করতে হবে।
চলো রোড কিং থেকে শুরু করা হোক,
দাদা এখান থেকে দেখাবে? আচ্ছা চলো, রোড কিং থেকে আজকের আপনাদেরকে প্রথম দেখাবো। দাদা এখন ভিডিও বৃষ্টি থেমে গেছে, ছাতাটা আমরা বন্ধ করে দেবো, ঠিক আছে? প্রথম দেখাও বন্ধুদের, দেখো Pulsar রয়েছে, এটা 220, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। রোড কিং মডেল দেখুন, লেজেন্ডারি কালেকশনটা একদম পরিষ্কার ফ্রেশ।
ভালো করে দেখে দাও বন্ধু দেখে।
দাদা আমাদের বন্ধুদের জানো এই মডেলটা এখন বর্তমানে কোন সালের মডেল?
এটা 2014 মডেল আছে,
14 সালের মডেল। বাজারে কত বিক্রি হচ্ছে?
মিনিমাম 48 থেকে 50।
48 থেকে 50। আমার মনে হয় আর একটু কমে বিক্রি হয় বাজারে, কিন্তু এবার তোমার দামটা এবার আমি শুনবো দাদা, বলো কত দামে দিচ্ছ?
আগে আজকের বন্ধুদের জন্য আমি সরাসরি 38,000 টাকা দিয়ে দেবো।
তো 38 কি ওই দামে না, আমাদের বন্ধুরা শোরুমে আসলে একটা স্পেশাল ডিসকাউন্ট আছে, বলো
চলো 35 করে দাও।
পাক্কা পাক্কা?
একদম একদম একদম
চলো গাইস বন্ধুদের গাড়িটাকে দেখিয়ে দাও, কত সুন্দর গাড়ি দেখো। তাহলে মোটামুটি 35-এ ফাইনাল কিন্তু।
একদম ফাইনাল, একদম একদম।
আর চেষ্টা করবে শোরুমে ভিজিট করলে একদমে গাড়ি বিক্রি হবে না দাদা, ঠিক আছে?
আরো কিছু ডিসকাউন্ট করে দেবো, একদম
অন টেবিল আপনারা ভিজিট করবেন, এক্সট্রা আরো কিছু দাদা রয়েছে কম বেশি করে দেবে, তবে খুব বেশি আশা করবেন না, এটা লিমিটেড কিছু হয়ে যাবে, ঠিক আছে? এবার দাদা আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো।
একদম একদম।
দাদা এটা কম দিনের গাড়ি, বন্ধুদের দেখিয়ে দাও।
এফসেট ডিলাক্স একদম 22-এর দিকে গাড়ি আছে, BS6 এর গাড়ি আছে।
এটা রয়েছে কম দিনের গাড়ি, এটা রয়েছে আপনাদের ওই BS6 বললো নাকি দাদা?
হ্যাঁ BS6 এর আছে।
BS6 এর এটা HF deluxe, ভালো করে দেখানোর চেষ্টা করবো। কালেকশনটা বন্ধুরা দেখে নাও, একদম পরিষ্কার। দেখুন কালেকশনটা দেখুন, আজকের মোটামুটি যে কালেকশনগুলো আপনাদেরকে দেখানো হবে AS অটোমোবাইলের তরফ থেকে, দারুণ দারুণ গাড়ি।
প্রত্যেকটা গাড়ি মনের সাথে কথা বলবে, একদম এরকম কন্ডিশন আছে প্রত্যেকটা গাড়ি একদম।
আচ্ছা তাই নাকি? আচ্ছা দাদা প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন ওয়ারেন্টি কতদিন দিচ্ছ?
6 মাস থাকবে, 6 মাস থাকবে।
6 মাস। 6 মাসের মধ্যে যা কিছু হবে সেটা তুমি ফ্রি অফ কস্টে সারিয়ে দেবে।
যে দাম বলবো ডিসকাউন্ট করবে না তো, যেটা বলবো সেটা মিলিয়ে নেবে।
ওকে ওকে। তো দাদা এই যে মডেলটা দেখছি, এই যে ডিলাক্স BS6 এর মডেল কোন সাল?
এটা 21-এর শেষের দিকে 22-এর দিকে গাড়ি আছে।
আচ্ছা এবার কি দাম রাখছো?
দাম রেখেছিলাম 55, হ্যাঁ সরাসরি 50-তে করে দেবো।
55। ডিসকাউন্ট প্রাইস কি আসছে? সরাসরি 50।
একদম একদম।
এটা হয় না 48 ফিট হয় না, 48 40 হয় না?
চলো অনলাইন কেউ যদি বুকিং করে কোনো বন্ধুরা 48,000 টাকা করে দেবো।
আচ্ছা 48 পাক্কা।
একদম একদম।
দেখে নিন গাইস, গাড়িটা মোটামুটি আপনারা নিয়ে যাবেন, একটা টাকার কাজ নেই।
তার সাথে শুধু ওই শেষ নম, এর সাথে মানে 10 লিটার পেট্রোলও থাকবে, ঢাকা দেওয়া কভার থাকবে, চাবি রিং থাকবে, হেলমেটও থাকবে।
10 লিটার পেট্রোল। আচ্ছা তা ফুল ট্যাঙ্ক পেট্রোল পেয়ে যাচ্ছে তো।
একদম একদম।
দেখুন গাইস 10 লিটার পেট্রোল, দারুণ একখানা কালেকশন, দারুণ দামের মধ্যে। নেক্সট মডেল আমরা দেখাবো রয়েছে Apache RTR। দেখুন কালেকশনটা ভালো করে আপনাদেরকে দেখাবো।
এই RTRটা মানে খুঁজে পাওয়া যায় না খুব একটা।
দাদা এর তো কন্ডিশন তো সেই লেভেলের দাদা, গাড়ির কালার দেখুন গাইস,
একদম একদম। কালার টালার থেকে শুরু করে গাড়ি ইঞ্জিন কন্ডিশনও খুব ভালো আছে, সেলফ রানিং আছে, সমস্ত দিক থেকে আসবে, গাড়ি চালিয়ে দেখে নেবে, আধা ঘন্টা এক ঘন্টা ছেড়ে দেবো হাতে, ভালো করে চালিয়ে চুলিয়ে দেখে নেবে, তারপর নেবে।
দেখুন আচ্ছা, গাড়ির কন্ডিশন দেখুন গাইস, দেখলে মন ভরে যাবে, এত সুন্দর গাড়ির কালার দেখুন।
যদি
160 রয়েছে Apache RTR double disc.
এটাও 2014-র গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ি আমি বয়স বলে দিচ্ছি, এসে মিলিয়ে দেখে নেবে এটা বলছি মিলছে কিনা।
দাদা চ্যালেঞ্জিং প্রাইস। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা গাড়ি, এটা 2014-র গাড়ি আছে, এর দাম রেখেছিলাম 42,000 টাকা।
আচ্ছা, 42,
আজকে সরাসরি বন্ধুদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 37,000 টাকা করে দেবো, 37,000 টাকা।
সরাসরি 37।
হ্যাঁ
দাদা 37 না, একটু কমাতে হবে,
চলো 35,000 টাকা করে দেবো, 35,000 টাকা করে দেবো।
35। চলো ওটা 34-এ রাখো দাদা।
কোনো বন্ধুরা অনলাইন বুকিং করো 34,000 টাকা করে দেবো, দামাদামি না করলে 34,000।
তো দামাদামি কেউ না করলে পেয়ে যাবে, তাই তো?
একদম একদম
ওকে দাদা, আমার মনে হচ্ছে তোমার মুখ দেখে এটা খুব একটা লাভ হচ্ছে না, তোমার মুখ দেখে মনে হলো দিয়ে দেবে, ঠিক আছে।
ঠিক আছে, দিয়ে দাও বন্ধুদের জন্য দিয়ে দাও, একদম অসুবিধা নেই। তুমি রিকোয়েস্ট করো স্যার,
ওকে দাদা, এই গাড়িটা এত ধুলো ময়লা কেন?
যদি কোনো বন্ধুরা নতুন গাড়ি নিতে চায়, আমি বলবো নতুন গাড়ি শোরুম থেকে নতুন শোরুম নিতে হবে না, সরাসরি এটা নিয়ে যেতে পারে।
আচ্ছা নতুন গাড়ি, কিন্তু নতুন গাড়ি দাদা এই ধুলো ময়লা লেগে আছে, কি ব্যাপার? চালাচ্ছ নাকি? খুব চালাচ্ছ তো মনে হচ্ছে।
না না খুব চালাচ্ছি না, অল্প কিছু চালাচ্ছি এখন বর্ষার সময় তো, বৃষ্টির সময় এরকম খুব ভালো লাগছে।
তাহলে আচ্ছা, তাহলে কি ভালো গাড়িটা চালিয়ে ভালো লেগে গেছে? তাহলে কি বন্ধুদের দেবে তো না দেবে না?
অবশ্যই দেবো, কেন দেবো না, একদম একদম।
দেবে তো? আচ্ছা তাহলে আমি ভালো করে বন্ধু দেখাই। দেখুন এটা একদম ব্র্যান্ড নিউ মডেল রয়েছে, E20, এটা রয়েছে Royal Enfield Hunter 350 model. দেখুন গাইস একদম নতুন মডেল, একদম নতুন। কমাস,
মাস প্রায় নয়, 2 সপ্তাহ বয়স, মাত্র 2 সপ্তাহ বয়স একদম।
ওয়াও, এখনো মাস কমপ্লিট হয়নি গাইস। তার মানে কত কিলোমিটার চলেছে?
এখন দেখি ছুটে নি বললেই হয়,
আচ্ছা তাহলে আমরা দেখিয়ে দেবো বন্ধুদের। দেখুন
একদম জিরো হয়ে আছে, 1 কিলোমিটার তাও যায়নি।
সে কি একদম নতুন তো।
একদম একদম নতুন গাড়ি,
দেখুন গাইস, দাদা এবার আমাদের বন্ধুদের জানিয়ে দাও নতুন গাড়ি, আজকের নতুন গাড়ির 2 লাখ কত দাম এটা নতুন
2,15,000 থেকে 18,000 টাকা ক্যাশে।
ক্যাশে
কিস্তিতে নিতে গেলে মিনিমাম 2 লাখ আপনার 65 থেকে 70 পড়ে যাবে কিস্তিতে নিতে গেলে।
কিস্তিতে নিতে গেলে? আচ্ছা সেখানে এখানে পেপারস কমপ্লিট গাড়ি আমাদের বন্ধুরা পেয়ে যাবে সরাসরি ক্যাশে কত টাকায়?
1,80,000 টাকা দাম রেখেছি, 80,000 টাকা,
1,80,000 টাকা মাত্র, অনলি 2 সপ্তাহ, মাস না 2 সপ্তাহ, 2 সপ্তাহ একদম নতুন গাড়ি, মানে নতুন শোরুম থেকে বার হয়ে এই শোরুমে ঢুকেছে, নতুন শোরুম থেকে বার হয়ে সেখানে শোরুমে ঢুকেছে।
2 সপ্তাহ বয়স একদম একদম।
এত সুন্দর গাড়ি, বেশি দেরি করলে পাবেন না, সরাসরি চলে আসুন, গাড়ি একদম নতুন। দাঁড়া এবার আমরা ভিতরে বন্ধুদের গাড়িগুলোকে দেখাবো, প্রচুর কালেকশন রয়েছে, আপনারা দেখুন।
ভিতরে প্রচুর কালেকশন আছে, বন্ধুদের শুধু দেখতে হবে।
এক সাইডটা আমরা দেখাবো, দেখুন। আচ্ছা প্রথম মডেল যেটা আপনাদের এখানে আমরা দেখাবো সেটা রয়েছে স্প্লেন্ডার মডেল। গাড়ির কন্ডিশনটা আগে দেখুন, এটা রয়েছে হিরো হন্ডার মডেল।
প্রত্যেকটা গাড়ির কন্ডিশন একদম গুড কন্ডিশন পাবে, একদম জেনুইন পাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করব।
প্রত্যেকটা গাড়ি কন্ডিশন গুড কন্ডিশন পাবে আশা করি।
দেখুন দাদা এইসব মডেলগুলোর সেলফ রেডি তো?
সেলফ রেডি আছে, পেপারসও জেনুইন আছে, একদম একদম।
আচ্ছা পেপারস একদম জেনুইন। আচ্ছা গাড়ি যদি কোনো রকম কিনে নিয়ে যাওয়ার পরে যদি পেপারসের সমস্যা হয় তার দায়িত্ব কার?
তার জন্য দায় থাকবে AS automobile.
AS automobile, মানে আপনি দায়িত্ব থাকবে, তাই তো?
একদম একদম একদম।
ওকে বলুন দাদা এই মডেলটা কি দামে আজকে আমাদের বন্ধুদের হাতে তুলে দিচ্ছ আর কোন সাল?
এটা বয়সটা দেখলে লস হয়ে যাবে, আর গাড়িটা কিনলে লাভ হয়ে যাবে।
তাই নাকি? তো আমরা বয়স না দেখে গাড়িটার কন্ডিশন দেখতে হবে।
একদম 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 একদম।
আচ্ছা, এবারে এই কন্ডিশনের উপরে দামটা শুনবো।
গাড়িটার দাম তো বেশি নয়, মাত্র 33,000 টাকা।
মাত্র 33।
হ্যাঁ,
কিন্তু আমি চলে এসেছি মানে 33 তো বন্ধুদের দিতে হবে না,
সরি, 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো,
সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, 28।
28, 28,000 টাকা, 28,000 টাকা
দাদা আমার মনে হয় ওটা 28 না, সরাসরি একটা দাম রাখো, কেউ দামাদামি করবে না, দেখবে নিয়ে চলে যাবে। 25 করো, পসিবল? মুখ দেখে মনে হচ্ছে হবে না।
দাও, করে দাও, কোনো অফার নেবে না তো, করে দাও, করে দাও, অফার ছাড়া হবে 25।
পাক্কা করে দেবো, কোনো অফার ছাড়া, শুধু গাড়ি নিয়ে যাবে। 25। দেখুন গাইস, মাত্র 25,000-এ অফার ছাড়া আপনারা এত সুন্দর গাড়ি পেয়ে যাচ্ছেন।
একদম একদম।
দেরি হলে দাদা পাবে না, পাবে না, একদমই একদমই।
দেরি করলে দাদা অফার মিস হয়ে যাবে।
তো নেক্সট মডেল আপনাদের এবার দেখাবো আমরা Pulsar 125। এটা রয়েছে BS6 এর, এটা 150।
এটা 150 আছে দাদা,
আচ্ছা, 125 এর স্টিকার করানো, কিন্তু এটা রয়েছে 150 মডেল, Pulsar 150।
মডিফাই করে আছে।
দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। কন্ডিশনটাকে দেখে নিন গাইস, গাড়ির কন্ডিশনটাকে দেখে নিন। দাদা আজকে চমকানো দাম আমাদের বন্ধুদের প্রোভাইড করতে হবে।
এটা তো দাম রেখেছিলাম আপনার 45,000 টাকা।
45।
হ্যাঁ, আসে বন্ধুদের জন্যে সরাসরি করে দেবো 40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, সরাসরি 40, 5,000 টাকা সরাসরি ডিসকাউন্ট। সঙ্গে গাড়ির কি কি থাকছে?
গাড়ির তেল থাকবে 10 লিটার।
আচ্ছা
আচ্ছা, গাড়িটার কভার থাকবে, একটা হেলমেট থাকবে, চাপের রিং থাকবে।
আচ্ছা দাদা, অন টেবিলে বললে কতটা ডিসকাউন্ট পাবে?
একটু কম বেশি হয়ে যাবে, বন্ধুরা আসুক, আশা করি হয়ে যাবে।
কম বেশি হয়ে যাবে, চেষ্টা করবে, ছোটখাটো না একটু বড় সড়ো চেষ্টা করবে, ঠিক আছে।
একদম একদম একদম।
আচ্ছা, নেক্সট মডেল এবার আপনাদেরকে দেখাবো আমরা Apache RTR 160। এখানে রয়েছে 4V। দেখুন রেড কালারের মধ্যে রয়েছে, ভালো করে আমি দেখানোর আপনাদের চেষ্টা করব। গাড়ির কন্ডিশনটা আগে দেখুন, 4V model রয়েছে। দেখুন
প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন কন্ডিশনও গুড আছে।
এটা ডবল ডিস মডেল দাদা, এটা ডবল ডিস আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ডবল ডিসেল।
দেখুন দারুণ কন্ডিশনের মডেল আপনারা পেয়ে যাচ্ছেন Apache RTR 160 4V। দাদা এবার দামে গল্প হোক।
দাম রেখেছিলাম তো 65,000 টাকা।
আচ্ছা,
এটা তো 20-র মডেল আছে, ঠিক আছে?
20 সালের মডেল।
আর 2020 মডেল আছে, দাম 65,000 টাকা রেখেছিলাম।
আচ্ছা,
আজকে বন্ধুদের সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, একদম চমকে রেখে দাও, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 55,000 টাকা, 55,000।
10,000, পুরো চমকে দিলে দাদা সরাসরি। তাহলে কত আসছে? 55। কিন্তু দাদা যারা চ্যানেল থেকে আসবে ভিডিও দেখে তাদের আরো হিউজ ডিসকাউন্ট পাবে, 55 দিতে হবে না,
একটু কমা বেশি হয়ে যাবে অন টেবিলে বসে একটু কমা বেশি।
অন টেবিলে হয়ে যাবে। শুধু একবার কি করতে হবে, শোরুমে আসতে হবে।
একদম একদম একদম।
জায়গার লোকেশনটা একবার।
যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসে, কাছাকাছি লোকেশন শিয়ালদা, শিয়ালদা থেকে সাউথ আসবে, সাউথ থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ লোকাল ধরে যে Joynagar মহাবিখ্যাত দোকান নেবে, একবার কল করে নেবে।
আচ্ছা আচ্ছা, ওকে দাদা, আমরা এবার নেক্সট মডেল বন্ধুদের দেখাবো।
একদম।
এটা তো হয়ে গেছে, এবার নেক্সট যেটা রয়েছে এখানে হন্ডা সাইন। দেখুন এসপি শাইন মডেল,
এসপি সাইন, এসপি শাইন আছে, BS4-এর এসপি শাইন ব্লু কালারের সাথে আছে, খুব সুন্দর কালার।
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন সাইডে কান রয়েছে,
এটা 2019-এর শেষের দিকে আছে।
ডিস মডেল।
আচ্ছা, BS4 model তো নাকি?
হ্যাঁ, BS4 model আছে,
BS4 model. আচ্ছা, টায়ার কন্ডিশনও সেই লেভেলে দেখা যাচ্ছে। বলো দাদা, কি দামে রাখছো?
দুটো টায়ার সব কন্ডিশন ভালো আছে। দাম রেখেছিলাম এটা 56,000 টাকা।
56,
হ্যাঁ, বন্ধুদের সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 50,000 টাকা করে দেবো একদম।
50। দাদা 50 দিতে হবে না,
তাহলে অনলাইন যদি কোনো বুকিং বন্ধুরা বুকিং করে সরাসরি 49,000 টাকা করে দেবো, 49,000 টাকা।
সরাসরি 49।
হ্যাঁ,
চলুন গাইস,
49।
49,000। দেখুন গাইস, নেক্সট মডেল দাদা দেখাবো ডিসকভার।
প্রত্যেকটা গাড়ি তেল মাইলেজের রাজা গাড়ি। AS automobile মানে সবসময়ের জন্য তেল মাইলেজের গাড়ি থাকবেই থাকবে
আচ্ছা আচ্ছা, এবং তো কোনো চিন্তা নেই, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি পাবে, কোনো রকম কোনো সমস্যা নেই।
একদম।
যেখানে তেল হেলমেট আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন, ডেলিভারি হয়ে যাবে, পেপারস পুরো জেনুইন পেয়ে যাবেন। দাদা ডিটেলস?
ডিসকভার আছে 125 আছে, এটা 2017 সালের গাড়ি আছে।
আচ্ছা, 17 সালের গাড়ি।
এর দাম রেখেছিলাম 37,000 টাকা।
আচ্ছা, 37,
আজকের বন্ধুদের জন্য সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 32,000 টাকা করে দেবো।
32।
32,000 টাকা 17 সালের গাড়ি, ভাবতে পারছো? 125।
দাদা ওটাকে দামাদামি না করলে পুরো 30 করা যাচ্ছে না?
কোনো অফার নেবে না তো, দামাদামি করবে না, 30,000 টাকা করে দিতে পারবো একদম একদম।
30। গাড়ি তো সেই লেভেলের রয়েছে, গাড়ি ভালো দেখুন।
গাড়ি একদম গুড কন্ডিশন আছে, গাড়ি দেখতে কোনো কথা হবে না।
ওকে দাদা, আবার নেক্সট মডেল আমরা আসবো মাহিন্দ্রা সেঞ্চুরো। দাদা এই মডেলটা প্রায় আমরা দেখলাম যে 2-3 বার আমরা ভিডিওই দিয়েছি, আমাদের বন্ধুদের রেসপন্স কেমন এসছে, তো সেই হিসাবে তুমি এবার দামটা একদম সেই লেভেলে রেখে দাও তো।
মাহিন্দ্রাটা সে মাহিন্দ্রা নয়,
ও সেটা বার হয়ে গেছে।
সে মাহিন্দ্রা আর এ মাহিন্দ্রা আসমান জমিন ছাড়া।
ও আচ্ছা, সেইটা তো দাদা গোল্ডেন সাইড গোল্ডেন কালার ছিল, মানে গোল্ডেন স্টিকার ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন ভালো করে দেখাবো আপনাদের।
সে মাহিন্দ্রা আর এ মাহিন্দ্রা আসমান জমিন ছাড়া একদম
আচ্ছা তাই নাকি? আচ্ছা, তবে দাম চ্যালেঞ্জিং থাকবে তো?
একদম একদম।
ওকে দাদা, এবার আমাদের বন্ধুদের চ্যালেঞ্জিং দামের সাথে মাহিন্দ্রা ডিটেলসটা দিয়ে দাও।
এ 2014 গাড়ি আছে, দাম রেখেছিলাম মাত্র 34,000 টাকা, 34,000 টাকা।
মাহিন্দ্রা সেঞ্চুরো মাত্র ডিসকাউন্ট কি আছে?
এটা 29,000 টাকা করে দাও, 29,000 টাকা করে দাও একদম।
সরাসরি 29।
হ্যাঁ,
দেখুন গাইস, সরাসরি 29। দাদা এটা মাইলেজ কত আসবে?
মাইলেজ মিনিমাম 50 প্লাস দেবে।
ওয়াও, দেখুন গাইস দারুণ কালেকশন এটা। তো আপনারা সরাসরি আসুন AS automobile, যেখানে আপনারা দারুণ দারুণ কালেকশন পেয়ে যাবে। আমরা এবার নেক্সট মডেল আপনাদের দেখাবো, এখানে ভালো ভালো কালেকশন রয়েছে। দেখুন এখানে আমরা ডিউক আজকে দুটো দেখাবো আপনাদের। ওখানে প্যাশন প্রো পেয়ে যাচ্ছেন, Pulsar রয়েছে, N160 দাদা E20 model. দেখুন গাইস এটা একদম লেটেস্ট মডেল। এখানে Apache RTR রয়েছে 160, ওখানে অ্যাভেঞ্জার ভিক্টর রয়েছে, ডিসকভার রয়েছে, অনেক মডেল আমরা পরপর দেখাবো, সব রকম কালেকশন রয়েছে।
কি লাগবে বন্ধুদের, কি লাগবে সব রকম কালেকশন করেছি একদম একদম, প্রচুর কালেকশন আছে।
ওকে,
আর যে কোনো গাড়ি বন্ধুরা যদি বলে দুটো দিন সময় দেবে, গাড়ি মিলিয়ে দেবো, হয়ে যাবে একদম যে কোনো গাড়ি।
গাড়ি হয়ে যাবে। ওকে দাদা, আমরা যে মডেলটা আমরা বন্ধুদের দেখাবো সেটা রয়েছে Apache RTR 160 red কালারের সাথে, matte red colour guys, single disc. দেখুন
এটা 19-এর দিকে গাড়ি আছে, BS4 গাড়ি,
BS4, গাড়ির কালার দেখুন গাইস, একদম চকচকে
একদম ঝকঝকে গাড়ি একদম।
পরিষ্কার গাড়ি একদম।
এটা দাম রেখেছিলাম 57,000 টাকা,
আচ্ছা 57,
সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 50,000 টাকা করে দেবো।
50, আর 48 করে দাও না,
হ্যাঁ, 48-এ আসবে না, তো যদি কোনো অফার, চলো
তাহলে চলো 50। তাহলে তুমি একটু ভালো গিফট দিয়ে দাও, 50,000 গিফট দিয়ে দাও।
গিফট তো অবশ্যই আছে, 10 লিটার পেট্রোল, ঢাকা দেওয়া কভার, চাবি, হেলমেট, এগুলো কিছু নেবে না তো 48-এ করে দিতে পারবো।
তাহলে কি কি দিচ্ছ বলো? ওকে চলো দাদা, এবার আমরা নেক্সট মডেল যেটা দেখাবো একদম নতুন কালেকশন।
নতুন গাড়ি,
দেখুন গাইস, যেটা রয়েছে আমি ভালো করে আপনাদেরকে ডিটেলসটা দেখাবো। N160 E20 latest version, এটা ফুল ডিজিটাল মিটার কনসোল। দেখুন ভালো করে আপনাদেরকে দেখাবো, ফুল ডিজিটাল মিটার কনসোল, মাত্র অনলি 7th month old.
মাত্র মাত্র 7 মাসের গাড়ি আছে।
দেখুন গাইস, মাত্র আর মাত্র 7 মাস গাড়ির বয়স।
হ্যাঁ,
দেখুন ডবল ডিস প্লাস এবিএস, এত সুন্দর condition, disc plus ABS model.
গাড়ি চালাবে, গাড়ি চালাবে, গাড়ি মনের সাথে কথা বলবে, এত সুন্দর গাড়ি, একদম good condition। প্রত্যেকটা গাড়ি দাদা ইঞ্জিন কন্ডিশন একদম গুড কন্ডিশন আছে, কালারও খুব ভালো আছে।
আচ্ছা
আশা করি অন্য অন্য শোরুম ছাড়া দামও কম আছে, যাচাই করে দেখতে পারে বন্ধুরা, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এবার দাদা এই মডেলটা স্পেশাল দাম রাখতে হবে।
7 মাসের গাড়ি আর দাম কি বলবো দাদা, 1,45,000 টাকা দামে গেছিলাম, 15,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 15,000 টাকা সরাসরি 15,000 টাকা ডিসকাউন্ট করে দেবো,
আচ্ছা 1,45,000, 7 মাসের গাড়ি সরাসরি। ওয়াও, তাহলে কত রাখছো?
1,30,000, 1,30,000।
1,30,000,
যদি কোনো বন্ধুরা অনলাইন বুকিং করে 1,25,000 টাকা দিয়ে দেবো, একদম 7 মাসের গাড়ি
1,25,000, 7 মাসের গাড়ি, একদম latest model guys, E20 full digital meter console, 7 মাস গাড়ির বয়স,
1,25,000 টাকা, অনলাইন বুকিং করলে 1,25,000 টাকা একদম।
1,25,000। দেখুন 1,25,000। ওকে দাদা, নেক্সট মডেল আমরা চলে আসবো। রয়েছে এখানে 150, Pulsar 150। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। Pulsar 150 দেখুন, সামনে ডিজও রয়েছে
আরে গাড়ি কি দেবে আগে দামটা শুনে নিন না,
দাদা। আচ্ছা, গাড়ি তো একদম পরিষ্কার, গাড়ি তো দেখার কিছু নেই, গাড়ি একদম পরিষ্কার।
গাড়ি দেখার কিছু নেই, গাড়ি দেখার কিছু নেই।
এবার দামে খেলা হোক দাদা।
35,000 টাকা, মাত্র 35,000 টাকা সরাসরি।
35, তাও দিতে হচ্ছে না,
মানে যদি অনলাইন কেউ বুকিং করে 5,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা করে দেবো, 30,000 টাকা করে দেবো, স্পেশাল ডিসকাউন্ট দিলাম।
কি বলো দাদা? তো স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিলে। সঙ্গে দাদা তেল কত?
আমি তোমার কথা দিয়েছি না, একটা করে গাড়ি না মিনিমাম 7 থেকে 10,000 টাকা লাভ করতে পারবে, ভাবতে পারছো?
হ্যাঁ, তাহলে তেল দেবে কত?
10 লিটার দাও, দাও একটা দিয়ে দাও, টাকা দেওয়ার কভারও দিয়ে দাও, ডেলিভারি কিছু চার্জ করে যাবে, হয়ে যাবে।
ওয়াও, হেলমেট, ডেলিভারি, তাই নাকি? হয়ে যাবে। এবং ইঞ্জিন
বন্ধুদেরকে আশা করি যে কোনো কথা মানে যদি কোনো অসুবিধা হয় আমাকে বলবে যে দাদা আমার এটা অসুবিধা হচ্ছে, ওয়ান টেবিলে বসে সেটা একটু কম বেশি লাইন করে দেওয়া যাবে।
ইঞ্জিন ওয়ারেন্টি কতদিন?
6 মাস থাকবে
তাহলে মাত্র দিতে হবে 30।
30, ভাবতে পারছো?
দেখুন গাইস, একদম পরিষ্কার গাড়ি, মাত্র 30,000। মানে একবার শোরুমে আপনারা আসুন, গাড়িটা টেস্ট ড্রাইভ নিন, দেখুন।
বন্ধুদেরকে বলবো গাড়ির বয়স দিকে লক্ষ্য করবে না, গাড়ির কন্ডিশনটা কি আছে এদিকে লক্ষ্য করবে।
অবশ্যই অবশ্যই,
মানুষের মন ভালো তো সব ভালো, হ্যাঁ গাড়ি ভালো তো, গাড়ি ইঞ্জিন ভালো তো সব ভালো।
মন ভালো তো সব ভালো। অবশ্যই দাদা, বউ চলে গেলে বউ পাওয়া যাবে, এই গাড়ি চলে গেলে আর গাড়ি পাওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে।
গাড়ি চলে গেলে গাড়ি পাওয়া যাবে না, একদম একদম।
চলো দাদা, এবার নেক্সট মডেল আমাদের বন্ধুদের দেখাবো পরপর দুখানা ডিউক দেখুন।
KTM দুখানা জোগাড় করেছি বন্ধুদের জন্য, 125 আছে, 200 আছে,
আচ্ছা আচ্ছা, এটা রয়েছে 125 আর এটা রয়েছে 200।
এটা 200 আছে।
তবে দাম আজকে দাদা সেই লেভেলের ডিসকাউন্ট।
সেই লেভেলের ডিসকাউন্ট মানে একদম দামের সাথে কোনো কথা বলতে হবে না। একটা করে গাড়ি আমি বলেছি 10,000 টাকা যদি না লাভ করতে পারে, আমি আর কি বলবো,
আচ্ছা, মানে এখানে কিনে নিয়ে গিয়েও বিক্রি করলে লাভ রেখে বিক্রি করতে পারবে।
ব্যবসা করতে পারে, কিনে নিয়ে গেলে বিজনেসও করতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা চলো দাদা, KTM Duke 200টা আমরা প্রথম দেখাবো।
দিল্লিয়াটাও নিয়ে গাড়ি ব্যবসা করতে পারে।
আগে মডেলটা বন্ধুদের ভালো করে দেখাবো। দেখুন মডেলটা দেখুন, KTM Duke 200।
দুটো গাড়ি পরস্পর আছে, বা যে কটা গাড়ি বিপ্লব ভাই দেখাচ্ছ, কোনো গাড়ি দাগ দুগ সেরকম আছে কি ভাই?
হ্যাঁ, না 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 না, এখানে প্রত্যেকটা গাড়ি আজকে যেগুলো আমি দেখাচ্ছি আপনাদের, সেটা ছোট গাড়ি হোক বা বড় গাড়ি হোক, প্রত্যেকটা গাড়ি এখানে পরিষ্কার এবং সেইভাবে মেনটেন্স করা, ফুল সার্ভিসিং করে একদম পরিষ্কার করে রাখা,
এটা আমি তোমায় জিজ্ঞাসা করছি। আবার কথা দিচ্ছি, বন্ধুরা যখন নেবে টুকিটাকি যখন কাজ কাম থাকবে টুকিটাকি সেটা করে দিয়ে একদম বন্ধুদের মনের মতো করে দেবো, একদম একদম
সেটাও করে দেবে। আচ্ছা ওকে দাদা, এবারে যেটা আমরা দেখাচ্ছিলাম KTM Duke 200, এই মডেলটা কোন সালের আর কি দামের মধ্যে আজকে দিতে চলেছো?
100। আমি প্রথমে বলেছি বয়সের দিকে বন্ধুরা লক্ষ্য করবে না, গাড়ির কন্ডিশনটা শুধু দেখবে। একটু বিপ্লব ভাই বলে ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দাও।
একদমই একদমই, হ্যাঁ।
এটা 2013-14 সালে গাড়ি আছে, এর দাম রেখেছিলাম 65,000 টাকা, আজ সরাসরি 15,000 টাকা, এটাও ডিসকাউন্ট করে দেবো মাত্র 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, পাক্কা চ্যালেঞ্জ দিতে পারবে?
পাক্কা চ্যালেঞ্জ, দিতে না পারলে ব্যবসা ছেড়ে দেবো, কথা দিচ্ছি।
সঙ্গে কি কি দেবে?
সঙ্গে ফুল ট্যাঙ্ক পেট্রোল দেবো, এটা ফুল ট্যাঙ্ক, গাড়িটা কভার, চাবি, হেলমেট, আর কি দেবো দাদা, কি লাগবে বলো?
ফুল ট্যাঙ্ক পেট্রোল। আর কি লাগবে?
50,000 টাকা KTM ডিউ, এত কিন্তু ভাবতে পারছো?
50,000-এর ডিউক, তবে এটার ওয়ারেন্টি দিবে না?
দেখো দাদা, যদি কোনো মানে বন্ধুরা যদি না কোনো ডিসকাউন্ট করে, যেটা বলছি তার মধ্যে এটা 4 মাস ওয়ারেন্টি থাকবে একদম।
ওয়াও, দেখুন গাইস, তো আর কি চাইছেন, সরাসরি চলে আসুন।
চলো
নেক্সট মডেল আমরা এবার চলে যাবো দাদা। এখানে রয়েছে KTM Duke 125। দেখুন এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে অরেঞ্জ এবং হোয়াইটের কম্বিনেশন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। 125। দাদা গাড়ি খুব ভালো মেনটেন্সে দেখা যাচ্ছে।
গাড়ি তো বলছি তো, গাড়ি প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন কন্ডিশন হোক, কালার হোক, কোনো দিক থেকে দাদা কোনো কথা হবে না।
দেখুন দেখুন গাড়িটাকে দেখুন আপনারা, দেখুন
2019-এর গাড়ি আছে দাদা, BS4 model.
BS4 model, BS4 model 125।
অন্য অন্য শোরুমে মিনিমাম কত দাম চলছে দাদা
এই মোটামুটি 19 সালের গাড়ি তো, ওই ধরো মোটামুটি 80, 85, 90।
19-এর গাড়ি? তাহলে আমি সরাসরি 70,000 টাকা করে দেবো।
তো কি বলো, পাক্কা চ্যালেঞ্জ?
হ্যাঁ পাক্কা চ্যালেঞ্জ, 70,000 টাকা করে দেবো।
পাক্কা
ওই সেই নয়, আর 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 65,000, 65,000 টাকা।
65, BS4 model 65।
BS4 model 19-এর গাড়ি মাত্র 65,000 টাকা, একদম একদম
দেখুন guys, wow collection, wow wow. দেখুন সরাসরি সরাসরি 65,000 টাকায় চ্যালেঞ্জ।
মাত্র 65,000 টাকা। নেক্সট আছে প্যাশন প্রো দেখিয়ে দাও, 65,000 টাকা 19-এর গাড়ি, ভাবতে পারছো?
দাদা 10 লিটার পেট্রোল দিচ্ছ তো?
6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি দেবো, এটা আমি 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি দেবো, 10 লিটার পেট্রোল, লাগা যাওয়া কভার, চাবি, হেলমেট, আর কি দেবো?
6 মাস আর 10 লিটার পেট্রোল। ওকে, আর কি লাগবে? দারুণ গাড়ি। দাদা আবার নেক্সট মডেলে চলে আসবো।
চলো
রয়েছে প্যাশন প্রো, দেখুন
ওটা দাম রেখেছি আমি মাত্র 37,000 টাকা, 2017-র গাড়ি,
17 সালের। আচ্ছা আচ্ছা,
16-17-র গাড়ি মোটামুটি। 37,000 টাকা দাম রেখেছিলাম সরাসরি, ওটা 4,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 33,000 টাকা করে দেবো, 33,000 টাকা করে দেবো।
সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট, 33।
হ্যাঁ
দেখুন গাইস, সরাসরি আপনারা 33,000 পেয়ে যাবেন। শোরুমে আসুন, দাদা চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ
ওটা মোটামুটি 32-32 করেন নাকি, তাই তো?
ঠিক আছে বন্ধুরা, আসুক, চেষ্টা করবো, আশা করি যত কম দেওয়ার চেষ্টা করি, আরো চেষ্টা সেই না কি করবে।
চেষ্টার শেষ নেই, চেষ্টা বারবার করতে হবে।
হ্যাঁ
আচ্ছা, এবার নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে Avenger 220 street model guys, আমি দেখাবো আপনাদের। দেখুন
যেতে পারছি না, কি বন্ধুদের দেখাবো গাড়ি।
দেখুন অ্যাভেঞ্জার 220 স্ট্রিট মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন
হ্যাঁ বন্ধুদেরকে ভালো করে দেখে একবার স্টার্ট করে দেখাবো নাকি বন্ধুদের?
চাবি কি লাগানো আছে?
হ্যাঁ এটা চাবি লাগানো আছে তো।
তাহলে চাবি যখন লাগানো আছে তাহলে দেরি কেন করতে হয়? একবার দাও স্টার্ট মেরে বন্ধুদের আওয়াজটা শুনে।
মেন ব্যাপারটা হচ্ছে আমি তো যেতে পারছি না,
গাড়ির কন্ডিশনটা দেখুন,
বন্ধুরা মনে মনে করছে এতগুলো গাড়ি আছে স্টার্ট করছে না কেন, প্রত্যেক মারি স্টার্ট হবে গাড়ি। সাউন্ড দেখেছো, গাড়ি সাউন্ড শুনতে পাবে না,
দেখুন ওয়ান ক্লিকে গাড়ি স্টার্ট।
লোক কথা বলবে তো শুনতে পাবে, সাউন্ড শুনতে পাবে না গাড়ি।
ওকে, একবার রেস করো, একবার রেস করো। ওয়াও, একদম দাদা ইঞ্জিন পুরো বারুদ হয়ে আছে।
ওয়ান কিনে না, ওয়ান সেলফ স্টার্ট। ভারত মানে প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন দেখে নেবে বন্ধুরা, আসবে আর ভালো করে মিলিয়ে নেবে।
দেখুন গাইস। আচ্ছা দাদা, এবার বলো, এত সুন্দর একখানা 220 অ্যাভেঞ্জার মডেল, স্ট্রিট মডেল, আমাদের বন্ধুদের হাতে কি দামে তুমি আজকে দিচ্ছ?
এত সুন্দর গাড়ি আমি দাম রেখেছিলাম মাত্র 45,000 টাকা, বন্ধুদের সরাসরি ডিসকাউন্ট করে দেবো 10,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো মাত্র।
আচ্ছা, 10,000। দেখুন গাইস,
কত করে দিচ্ছি? মাত্র 35,000 টাকা, 35,000 টাকা এত সুন্দর গাড়ি, তাতে 10 লিটার পেট্রোল থাকবে, গাড়িটা কভার থাকবে, চাবি রিং থাকবে, হেলমেট থাকবে, আর কি চাইবে?
মাত্র 35। দেখুন গাইস, মাত্র। তাহলে আর কি চাই, আর কি চাই? আসতে হবে, একবার হলেও আসতে হবে, আসতে হবে।
অবশ্যই গাড়ি নিক আর না নিক, এসে অন্তত ঘুরে যাবে AS automobile একদম।
ওকে দাদা, এবার আমরা ফিনিক্স দেখাবো বন্ধুদের। দেখুন, আচ্ছা ডিসকভার বন্ধুদের দেখাবে।
না বন্ধুদের ডিসকভার দেখিয়ে দাও, এবারে শেষ করে ওদিকে শেষ করে দিই,
আচ্ছা বন্ধুদের ডিসকভার আমরা দেখাবো। মডেলটা দেখুন, গাড়ির কালার দেখুন গাইস, একদম পরিষ্কার। গাড়ির যে কালার রয়েছে, আপনারা শোরুমে একবার ভিজিট করুন, ভালো লেগে যাবে আপনাদের। দেখুন, সত্যি বলছি গাড়িটা খুব ভালো কন্ডিশন, কালার, মজা এসে যাবে।
মজা এসে যাবে বন্ধুদের।
একবার শোরুমে না ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন না, গাড়ি চকচক করছে।
হ্যাঁ
দেখুন। ওকে দাদা, এই যে মডেলটা আমরা দেখলাম, বন্ধুদের ডিটেলসটা জানিয়ে দাও, কোন সালের?
আচ্ছা এর কোনো ডিটেলস দেখাবো না, এটা ঘরে মারবো আমি, ঘরে ধামাকা সেল দেবো।
ঘরে মানে পুরো এটা ধামাকা সেল। আচ্ছা তা বলো,
35 35 35 35।
কি বলো দাদা, পাক্কা?
হ্যাঁ দাদা যেটা বলছি পাক্কা, 35 35 35 35।
ওয়াও, দেখুন গাইস, ওখানে ডিসকভারটা রয়েছে 35, সিটি 100 রয়েছে 35, Tvs ভিক্টর রয়েছে 35, ফিনিক্স 125 রয়েছে 35, সঙ্গে পেয়ে যাচ্ছেন
চলো অ্যাভেঞ্জারও 35 35 35 35।
35।
ভাবতে পারছো?
দাদা আজকের AS automobile সম্পূর্ণ ধামাকা অফার দিচ্ছে।
30,000 35,000 টাকা আনবে আর সুন্দর সুন্দর গাড়ি নিয়ে বাড়ি নিয়ে চলে যাবে।
দাদা আবারও বন্ধুদের বলো, মাত্র 35,
মাত্র 35 35 35 35 35।
35,000-এর লাইন দিয়ে গাড়ি, তারপরে সঙ্গে কি দিচ্ছ?
10 লিটার পেট্রোল, ঢাকা দেওয়া কভার, চাবি দিন, হেলমেট, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, কোনো ডিসকাউন্ট করবে না তো।
6 মাস ইঞ্জিন।
একদম একদম
ওয়াও, দেখুন গাইস 35,000, 35,000, 35,000, 35,000, 35,000। দাদা ভিডিও লাস্টে তো মোটামুটি একদম অবিশ্বাস্য দাম দিয়ে দিলে।
ধামাকা ছুটে দেবো, যার শেষ ভালো, যার শেষ ভালো তার সব ভালো।
একদমই একদমই, দেখুন গাইস চমকানো দাম,
একদম দাদা, একদম দাদা। যদি চাও ভালো গাড়ি AS automobile এসো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
একদম একদম।
দাদা সো আমাদের বন্ধুদের আজকে যে গাড়িগুলো তুমি দেখালে দারুণ কালেকশন ছিল, দাম দাদা খুবই ডিসকাউন্ট আমরা পেয়েছি। আশা করছি শোরুমে ভিজিট করলে আরো কমিয়ে দেবে, তাই তো?
আমি প্রথমে কম বেশি হয়ে যাবে, বন্ধুদের বলবো একবার না একবার হলেও আসতে হবে।
আচ্ছা, কোথায় আসতে হবে আবার একবার ডিটেলসটা জানিয়ে দাও।
একবার এসে যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসে, কাছাকাছি লোকেশান শিয়ালদা, শিয়ালদা থেকে সাউথে আসবে, সাউথ থেকে লক্ষ্মীকান্তপুর কিংবা নামখানা লোকাল বা কাকদ্বীপ লোকাল, তিনটে লোকাল আমাদের এদিকে ছাড়ে।
আচ্ছা
যে কোনো একটা লোকাল ধরে জয়নগর যে মহাবিখ্যাত, যে জয়নগর মহাবিখ্যাত সবাই কম বেশি চেনে, চিনুক আর না চিনুক কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবে বন্ধুরা।
আচ্ছা, হ্যাঁ,
জয়নগর নেবে আমাকে ফোন করবে, তিনটে নাম্বার দেওয়া থাকবে আশা করি, যে কোনো নাম্বারে কল করে আমাকে বলবে, ভিজিট করে নেবো।
ওকে, তাহলে দাদা ভিডিও এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আবার নেক্সট পরবর্তী আপডেটে।
একদম একদম। নেক্সট ভিডিও একদম।
Okay, thank you.